Welcome back to my channel. আজ অনেক কদিন পরে আবারও একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো, আমি কিন্তু আবারও একটা ব্লগে তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। আর এইটা কিন্তু দীঘারই ব্লগ। তো দীঘারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর এই জায়গাটার নাম না আমার সঠিক মনে নেই, তাই তোমাদেরকে বলতে পারলাম না। তো যে যে দীঘা গিয়েছিলে আর তারা যদি আমার ভিডিওটা দেখো, তো এই জায়গাটার নামটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আর আমি তো ভুলে গিয়েছি এই জায়গাটার নামটা কি, তবুও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, কারণ এই জায়গাটা দেখতে ভালো লাগছিল প্রচণ্ড, মানে এক কথায় বলতে গেলে অনেকটাই ভালো লাগছিল। আর এখানে প্রথমে ঢুকে আমি মনে করেছিলাম যে হয়তো বা এটা কোনো পার্ক, কিন্তু ভিতরে যাওয়ার পরে যখন কিছুটা গেলাম তারপরেও মনে হচ্ছিলো যেন এটা কোনো পার্কের মতোই লাগছিল দেখতে। তো তারপরে দেখো, এখন আমরা কিন্তু এখানে আসার পরে বুঝতে পারলাম যে না, এটা কোনো পার্ক নয়। এখান থেকেও কিন্তু আমরা আবারও যাব সমুদ্র, মানে দীঘার জল, মানে দীঘা দেখতে, ঠিক আছে? মানে দীঘার যে ইয়ে আরও একটা আর কি জায়গা। তো এখানে দেখতে পাচ্ছ কতগুলো সিঁড়ি আছে, আর এইদিকে যতগুলো সিঁড়ি দেখতে পাচ্ছ উঠবো, আবারও কিন্তু ওই দিকেও কিন্তু সেম আমরা এতগুলো সিঁড়ি নিচে দিয়ে নামবো, তারপরে কিন্তু যেতে পারবো। কিন্তু আমরা কিন্তু এদিকের কোনো আইডিয়া ছিল না যে সিঁড়ি থেকে ওই দিক থেকে দেখছিলাম যে এখানে কি হতে পারে। আমরা তো ফার্স্টে ভাবলাম হয়তো এখানে হয়তো কোনো কিছু হয়তো সিন সিনারি থাকবে দেখবার জন্য, তো কিন্তু সেটা নয়, এদিকে এসেও সেই একই রকমের দীঘায় দেখছিলাম। তবে ভালো লাগছিল এখানে, কারণ এখানে দীঘার জলটা অনেক অনেক নেমে গিয়েছিল, যেহেতু সমুদ্রের জলটা। তো আমাদের এখান থেকে অনেকটা তো নামতে হয়েছে, তারপরে তোমার ওখানে গিয়েছিলাম। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে তোমাদের দাদাভাই কিন্তু স্টার ফিশগুলোকে হাতে নিচ্ছিল আর জলে জলে ছেড়ে দিচ্ছিলো অনেক অনেক। কিন্তু না, আমার একটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে এই ভিডিওটাতে আমার কাছে সব ভিডিওগুলো ছিল না, কিছু কিছু ভিডিও তোমাদের দাদাভাইয়ের ফোনে ছিল, কিন্তু আমার সেটা একদমই মানে মনে ছিল না, তো তার জন্য না আমি ভিডিওটা সবটা দিতে পারিনি। তবুও যতটুকু আমার ফোনে ছিল ততটুকুই তোমাদেরকে ভিডিওটা আর কি ইয়ে করে রেখেছিলাম, তো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখছো ছোটো ছোটো কিছু মাছ ছিল, সেটা তোমাদেরকে দেখে দিচ্ছিলাম। আর জলটা অনেকটাই দূরে ছিল, তো সেখানেই আর কি ওখান থেকে নেমে যাচ্ছিলাম। আর দেখো কতটা দূরে জলটা ছিল। আর এখানে কিন্তু অনেকেই ভিডিও বানাচ্ছিল আমরা যখন আসছিলাম তখন। আর এখানে আমরা ভিডিও কল করে আমার দিদির ছেলে মেয়েদেরকে, দিদিদেরকে সবাইকে দেখাচ্ছিলাম বাড়িতে।
তো এখানে ভালো লাগছিলো। আর এখান থেকে কিন্তু আমরা সোজা চলে গিয়েছিলাম আমাদের মানে যেখানে আমরা স্নান করব নিউ দীঘাতে, ওখানে। আর দেখেছি আমি তোমাদেরকে বলছিলাম যে তোমার দাদাভাই এখানে কিন্তু অনেক স্টার ফিশগুলোকে নিচ্ছিলো আর জলে ছেড়ে দিচ্ছিলো। তো আমি কিন্তু স্টার ফিশগুলো না হাতে ধরতে পারছিলাম না, কেন জানি না, তবে একবার বোধহয় নিয়েছিলাম। আমি আবার এগুলো না ধরতে পারি না, কেন জানি না, প্রচণ্ড ভয় করে। তো সেটার জন্য এখানে এগুলো তো দেখতে পাচ্ছ, এছাড়া আরও অনেক ছিল, তো সেগুলো ভালো লাগছিলো। আর এখানে কিন্তু আমরাও মানে বেশ মোটামুটি পাটা অনেকটাই ভিজে ফেলেছিলাম। আর এই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু স্টার ফিশগুলোকে জলে দিয়েও দিয়েছে। আর এখানকার জলটা না ভালো লাগছিলো, এখানকার জলটা অনেক নিচে অবধি চলে গিয়েছিলো, তো মানে কি বলবো, মানে আমাদেরকে অনেকটাই হেঁটে আসতে হয়েছিল নিচে অবধি। আর এখানে কয়েকটা ছবি আর ভিডিও বানিয়েছিলাম। আর দেখো অনেকজন কিন্তু জলে ওই যে বাইকের মতো জলের যে নৌকো না মানে বাইকের মতো হয় আর কি, ওগুলোকে চালাচ্ছিলো, ওগুলো দেখছিলাম। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে?